প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিসিবির চাকরি ছাড়ার কারণ জানালেন হাথুরুসিংহে। দুই হাজার চোদ্দ সালের জুন থেকে দুই হাজার সতেরো সালের অক্টোবর পর্যন্ত bangladesh জাতীয় দলের হেড কোচ ছিলেন হাথুরুসিংহে। কিন্তু দুই হাজার সতেরো সালে চুক্তির মাঝপথে হাথুরুসিংহে অনেকটা আংশিকভাবে bangladesh ছেড়ে চলে গিয়েছিলেন। সেই সময় আলোচনা ঝড় উঠেছিল যে কোনো এক ক্রিকেটার বা বোর্ড কর্মকর্তার সঙ্গে হাথুরুসিংহের সম্পর্কটা ভালো যাচ্ছিল না, তাই তিনি দেশ ছেড়ে চলে গিয়েছেন। তবে তিনি এবার জানালেন যে শ্রীলঙ্কার কোচ হওয়ার কারণেই সেই সময় bangladesh এর দায়িত্ব তিনি ছেড়ে ছেড়েছিলেন। এটা তিনি তার এক পডকাস্টে বলেছেন যে সম্প্রতিকালে যে প্রথম দফায় bangladesh ছেড়ে যাওয়া নিয়ে তিনি যা বললেন সেটা হলো যে এটা একটা ভালো প্রশ্ন করেছেন। আমার এক বন্ধুও আমাকে এই ধরনের প্রশ্ন করেছে। তখন আসলে আমি আমার অনেক বন্ধু বান্ধবকে জিজ্ঞাসা করেছিলাম আমার কি করা উচিত। শ্রীলঙ্কার cricket তখন অনেক খারাপ অবস্থায় যাচ্ছিল। আপনারা জেনে থাকবেন যে জিম্বাবুয়ের কাছে তখন আমাদের দেশ হেরেছিল, বাতাসেও অনেক গুঞ্জন ভাসছিল, ম্যাচ ফিক্সিংয়ের দুর্নীতি হচ্ছিল। একটা ব্যাপার ছিল, এটা আমার মধ্যে কাজ করতো, সেটা হচ্ছে আমার একটা প্যাশন ছিল যে আমি সবসময় চেয়েছিলাম আমার নিজের দেশকে কোচিং করাতে, আর তাই আমার সেই সময়টি ছিল সেরা সময়। তখনকার সহসভাপতি ছিলেন সম্ভবত মাথুয়ানা সাহেব। তিনিও আমার সঙ্গে প্রথম কথা বললেন। তিনি বলেছিলেন আমাকে দায়িত্বটি নেওয়ার জন্য, এবং তাদের ওই সময় কোনো কোচ ছিল না, অন্তর্বর্তীকালীন কোচ দিয়ে তখন শ্রীলঙ্কার টিম চলছিল। এবং এই যে দুটি কারণে মিশ্রণ, সেই মিশ্রণের ভিতর আবার আমার নিজ প্যাশন, এগুলো নিয়ে আমি দেশের দলকে কোচিং করানোর ইচ্ছা পোষণ করছিলাম। এই যে যে আমি যা হতে পেরেছি তা তো cricket এর জন্যই হতে পেরেছি। এজন্য শ্রীলঙ্কার cricket এ যোগ দেওয়া নিয়ে হাথুরা বলেন, এর সাথে শ্রীলঙ্কার cricket ঠিক করার ইচ্ছাটাও ছিল আমার, কারণ আমরা তখন এতটা খারাপ ছিলাম না। আমি জানতাম সেখানে এমন কিছু চলছিল যেটা আসলে সঠিক ছিল না। এই দুটি কারণেই আমি আমার যে cricket এর প্যাশন, সেই প্যাশন নিয়ে আমি সে সময় শ্রীলঙ্কার cricket টিমে যোগদান করতে চেয়েছিলাম। এটাই ছিল মূল কারণ। সেই কারণটি তিনি জানিয়েছেন রিসেন্টলি এক পডকাস্টে যে প্রথম অবস্থায় কেন তিনি বিসিবির চাকরি ছেড়ে দিয়েছিলেন।